আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আম্মা, আজকের ভিডিওটা আমার ইন্টারমিডিয়েটের দুইজন ক্লাসমেট ধরতে পারো, বন্ধু ধরতে পারো, সহপাঠী ধরতে পারো এবং খুব কাছের মানুষ ধরতে পারো, রিলেটিভ না, তাদের জন্য। তুমি ওটা মনে প্রাণে শুনতে পারো, তোমারও কাজে লাগতে পারে ভবিষ্যতে, এখনো কোন সময় লাগতে পারে। বিষয়টা এরকম, তারা খুব মানে খারাপ অবস্থায় আছে মানসিকভাবে। একজন আছে ব্যবসায়িক এবং পারিবারিক। ব্যবসায়িকভাবে একজন খুব খারাপ অবস্থায় আছে, কিরকম খারাপ অবস্থায় আছে সেটা আমি বলতেছি না, পারিবারিক অবস্থাটা হয়তো বা আপনি অনেকে বুঝতে পারছেন, খুব খারাপ অবস্থায় আছে। আরেকজন আছে শুধু পারিবারিক, মানে তার সংসার নিয়ে, মানে তার বউ করে নিয়ে। হ্যাঁ, তো আমরা খুব ক্লোজ, তো আমাকে জিজ্ঞেস করছে, তুই তো ব্যবসা করস, তোর তো এরকম পরিস্থিতি বারবারই আসে, প্রতিদিনই আসে, হ্যাঁ প্রতিদিনই তোর এরকম পরিস্থিতি আসে, তুই এটা মোকাবেলা করস কিভাবে, এটা কিভাবে কি করস, আমাকে জিজ্ঞেস করছে। আমি, তুই কি আল্লাহ বিশ্বাস করস? আমি তাকে দুইজনকে বলছি যে তোমরা কি আল্লাহরে বিশ্বাস করো, তুই কি আল্লাহরে বিশ্বাস করস? দুইজনকে আমি বলছি, হ্যাঁ বিশ্বাস করি। তো বলতেছে যে এটার মানে কি? আমি, তুই যদি আল্লাহকে বিশ্বাস করে থাকস, তোর যদি পরিবারে কোনো অশান্তি হয়ে থাকে, মানে ব্যবসায়িকভাবে যদি কোনো মানে কোনো প্রবলেম হয়ে থাকে, এটা আল্লাহর হুকুম ছিল, আল্লাহর হুকুম ছাড়া কিচ্ছু হয় নাই। দুজন, একজন একটা কথা বললো, আরেকজনে বললাম যে পারিবারিক ভাবে যার স্ত্রী, হ্যাঁ যার স্ত্রী খুব ভালোবাসার মানুষ, খুব বিয়ার করার পরে সে তার ধোঁকা দিয়ে সে চলে গেছে। আর ওরও একই অবস্থা, ব্যবসায়িক অবস্থা খারাপ হওয়ার কারণে তার বউ তাকে ধোঁকা দিয়ে মানে আরেকজনের বেটার অপশন, মানে বউ চাকরি করতো, ওর বউ চাকরি করতো, ওনের অবস্থা বউর সাথে ওই যে যার সিঙ্গেল বউ চলে গেছে, সে ডিপ্রেশনে আছে, সে বলছে যে আমি তাকে অনেক ভালোবাসতাম, এ করতাম, সেও ভালোবাসতো, মানে ভালোবাসা তো বদলায়, কারণে অকারণে বদলায় না, তো এটা বদলাইছে। সে কি করছে, এই এরকম, এটা তো এবারের ঘটনা, করে চাকরি করতে গেলে কলিগের সাথে রিলেশন হবে, রিলেশন হলে জামাইটা ভালো লাগবে না, সে চলে যাবে, এটা তো সিম্পল ঘটনা, এটা তো এমন কোনো আলোচনা করার কথা না। ব্যবসায়িক ব্যাপারটা এরকম, তার ব্যবসায়িক অবস্থা খারাপ, যে করোনার পর থেকে তার এরকম ভাবে খালাতো বা এরকম থাকে না, অনেকেরই তো মানে দুজন তিনজন তো থাকে, নর্মালি থাকে, চলে যাওয়ার কারণে সে এখন তার সাথে করে চলে গেছে প্রথম, পরে তার ডিভোর্সে পাঠাইছে, তার ব্যবসাও গেল এবং তার ওয়াইফে গেল। এখন সে মানে আমরা আলোচনায় আসলাম আর কি, কথা বলে আমার জিজ্ঞাসা করছে যে কি করা যায় বন্ধু। পরে আমি বলছি তুই কি আল্লাহরে বিশ্বাস করস? হ্যাঁ করি। তুই করস? হ্যাঁ করি। তাহলে আল্লাহ যা করছে তোর বেটার কিছু করবে দেখে, ভালো কিছু দিবে দেখে আল্লাহ তোর এই কারণ এটা করছে। তোর এটা ব্যবসায়িক যেটা করছে সেটা হয়তো বা এসে বেটার কিছু দিবে, অথবা তোর এটা ব্যবসা শুট করছিল না, অন্য কিছু দিবে দেখে এটা করছে। এবং বউ এসে তোর বউ ভালো বেটা বউ দিবে, অথবা তুই বউ নিয়ে শান্তিতে ছিলে না, অথবা তোকে অশান্তিতে করতো, অথবা তুই ঘুমাইতে পারতি না, অথবা কোনো চরিত্র তোর বউ চরিত্র সমস্যা ছিল, এই কারণে তোর কাছ থেকে আল্লাহ কোনো না কোনো কৌশলে তোর কাছ থেকে সরায় নিছে।
ওটা সেটা কিভাবে সম্ভব? তাহলে আল্লাহর হুকুম ছাড়া তো গাছের পাতা লড়ে না, আল্লাহর হুকুম ছাড়া, আল্লাহর হুকুম ছাড়া গাছের পাতা নড়ে না, দেখি এটা তোর কাছে চলে গেছে যে সেটা আল্লাহর হুকুম ছিল। পরে কয়েছে না বন্ধু, এটা তো এভারেজ কথা হইলো, এটা তো কোনো কথার কথা হলো না, সান্ত্বনা, তেল পড়া ভালো, হ্যাঁ, কাঁচের প্লেট পরা ভালো, শরীরে ব্যথা পাইলে তো পুরা হইলে ভালো, টাকা হবে, তেল পড়া ভালো মানে আল্লাহ আল্লাহ বেশি দিবে, কারণ তেলটা তোলা যায় না। কাঁচের প্লেটটা বলা পড়া বলা ভালো, কারণ কি কাঁচের প্লেট ভেঙে গেলে জোড়াল নেওয়া যায় না। বিষয়টা এরকম হয়ে গেল। পরে আমি বললাম তাকে, তাহলে তোর একটা গল্প শোনাই। হ্যাঁ, গল্পটা হচ্ছে এরকম, একটা পাখি, হ্যাঁ, একটা চড়াই পাখি তোমার খুব কষ্ট করে তোমার এই দেখবা যে তাল গাছের মধ্যে অথবা কোনো একটা গাছে, হ্যাঁ, বড় উপরে গাছের মধ্যে কিন্তু একটা তারা থাকার জন্য একটা ঘর বানায়, মানে কাঁচা বানায় পাখি, চড়াই পাখি বলো অন্য পাখি বলো, তাদের তো আর নির্দিষ্ট বাড়িঘর নাই, তারা একটা ঘর বানায়। এই পাখি, একটা চড়াই পাখি আল্লাহরে প্রশ্ন করছে, আল্লাহ এই <clears throat> মানে প্রশ্নটা এরকম যে করার আমি বলি, চড়াই পাখিটা কষ্ট করে একটা পাখি, চড়াই পাখি ঘর বানাইতে বানাইতে কিন্তু অনেক দিন লাগে, দেখবে আস্তে আস্তে করতে করতে, সিলি করতে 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 পাখিটা কিন্তু একটা ঘর বানানো হয়। ঘর বানানোর শেষে এই অনেক বর্ষাকাল, অনেক জ্বর হয়েছে, জ্বর হওয়ার পরে এই যে পাখি যে ঘরটা বানাইছে, যে চড়াই পাখি যে ঘরটা বানাইছে, এই ঘরটা জ্বরে উড়ায় এনে ফেলাই দিছে পানিতে, পাখির কাঁচাটা একবারে পাড়ায় চলে গেছে। তখন পাখি আল্লাহরে প্রশ্ন করছে, আল্লাহ আমি এমন কি করলাম, আল্লাহ আমি এমন কি ভুল করলাম যে তুমি, আমি এত কষ্ট করে আমি একটা ঘর বানাইলাম আমার থাকার জন্য, তুমি এখান থেকে আমার ঘরটা এত পানিতে ফেলাই দিলা, এত কষ্ট করে, এত, কারণ একটা পাখি ঘর বানাইতে মুখে টাকা টাকা একটা ঘর বানায়। আল্লাহ বলছে যে তুই যে পাখির ঘরটা বানাইছ, যখন বানাইতে বানাইতে যখন ঘরটা শেষ হয়েছে, শেষ হওয়ার পরে এই কাঁচাটার ভিতরে একটা সাপ এসে ঢুকছিল, এই কাঁচার ভিতরে একটা সাপ এসে ঢুকছিল, সাপ। তুই যখন ঘর বানানো শেষ করছিস তখন এসে সাপটা ঢুকছে। আমি যদি তখন জোর না দিয়া যদি তোর কাঁচাটা তোরে এখান থেকে যদি তোর পাখির কাঁচাটারে যদি আমি ওই যে পানিতে না ফালাইতাম, তুই যখন এটার মধ্যে ঢুকতে, ঘরের মধ্যে ঢুকতে, তখন সাপে তোকে খায় লাইতো, তাকে সুবল দেয়া তোকে খায় পালাইতো। এই কারণে ঘরটা বানানোর পরে আমি কি করছি, তোর সাপ যখন এসে ঢুকছে তখন জোর দিয়া তোর পাখির ঘরটা আমি এখান থেকে পানিতে ফেলাই দিছি, তোরা যেন আল্লাহ বাঁচায় রাখে, তোকে যেন সাপে না খাইতে পারে। ঠিক আছে? তো পাখি কি মনে করছিল, আল্লাহ এত কষ্ট করে আমি ঘর বানাইছি, ঘর বানানোর পরে তুমি আমার ঘরটা পানিতে ফেলাই দিলা। এরকম কিন্তু আমাদের জীবনে অনেক হয়, অনেক কষ্ট করার পরেও কিন্তু এরকম হয়, হয় কি না? তখন কিন্তু যদি এই আল্লাহ যদি ঘরটা রাখতো, তো এটার ভিতরে সাপটা যে বসেছিল, যখন এসে পাখিটা এসে ঢুকতো, ঢুকার সাথে সাথে তো টাপ করে কামড় দেয়া, সাপে খাইয়া লাইতো, খাইয়া লাইতো নাকি না, দুঃসে কিন্তু পাখিটা মারা যেত। পাখিটাকে বাঁচানোর জন্য কি করছে, ঘরটা নষ্ট করছে। আল্লাহ কিন্তু এরকম করে যে কোনো বিপদ আপদ এরকম সাপের কাছ থেকে, বাঘের কাছ থেকে, এরকম কষ্টের থেকে বাঁচানোর জন্য আল্লাহ এরকম অনেক জোর দেয়, অনেকের কাছ থেকে অনেকে সরায় নেয়, অনেকে ব্যবসা থেকে এটা করে, অনেকে রাস্তাঘাট থেকে পরিবর্তন করে, অনেকে গাড়ি অ্যাক্সিডেন্ট করে। এর জন্য হতাশ হওয়ার কোনো কারণ নাই, আল্লাহ এর চেয়ে ভালো কিছু রাখছে। আসসালামু আলাইকুম।